দু তারিখে ডলের জন্মদিন, তাই বাটার মোড়ে চলে গেছিলাম, আমার বাড়ির কাছে এটা। আর এখানে সুন্দর সুন্দর জামার কালেকশন পাওয়া যায়, মানে কালেকশনটা বলতে এখানে নতুন দোকানটা হয়েছে। এখান থেকে ডলের একটা জামা নিয়ে নিলাম। ও তো বাজারে এসে জ্বালিয়ে মারছে, শাড়ি কিনে দাও, সরস্বতী পুজোয় পরবো, জামা কিনে দাও, জন্মদিনে পরবো, এই নিয়ে জ্বালিয়ে মারছে। যাই হোক, এখান থেকে বেরিয়ে বাজারে গেলাম মনগিনিসে একটা কেক দেখতে। ওরে বাবা, ভিড়ে ভিড়, সে তো হাঁটা যাচ্ছে না। সেখানে সুন্দর সুন্দর ঠাকুর বিক্রি হচ্ছিলো। যাই হোক, ওখান থেকে ঠাকুর নিতে পারবো না কেন, যেহেতু আমাদের পুজো হয় না। আর একটা কেক নিয়ে চলে এলাম। আর বাড়িতে এসে দেখো জন্মদিন পালন হচ্ছে, তার জন্য আলুর দম আর পোলাও করে নিলাম। ওকে বললাম নিরামিষই খাবি, কেননা সরস্বতী পুজো আমাদের বাড়ি দুদিন তোকে নিরামিষ খেতে হবে। যাই হোক, ওর জন্মদিন পালন হচ্ছে, ওর বাবা আশীর্বাদ করছে, উনি ফিচকে ফিচকে হাসছেন, দেখতেই পাচ্ছ। আর উনি হচ্ছেন আমার পার্টনার, ও হচ্ছে ভাইয়ের মেয়ে। আর এদিকে আলুর দম, পাঁচ রকম মিষ্টি, চাটনি, পোলাও, পনির পোলাও করে দিয়েছিলাম, আর দই দিয়েছিলাম। এই নিয়ে তৃপ্তি করে খেলো। আর এই কেকটা আনা হয়েছে। আর জামাটা কেমন হয়েছে বলো, জামাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর মহারানী জামাটা পরে নতুন কেক, জামার সঙ্গে তো কেক একদম মিশে গেছে কালার। তো যাই হোক, কেক কাটছে দাদু, দিদা, মা, বাবা, সবাইকে বড়দের আশীর্বাদে ও বড় হোক, মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক। দিদি জামাইবাবু সবাইকে খাওয়াচ্ছে, আমাকেও কেক খাওয়ালো। আর এদিকে ছোটেটা দেখো, তোজো বাবা এই খাওয়ার জন্য লক লক করছে। আমি বললাম বস বস, তোকেও দেওয়া হবে। খুব দুষ্টু হয়েছে। যাই হোক, ও কেক তো সবাইকে খাওয়াচ্ছে। আর এই ছোট ছোট খুশিগুলো নিয়েই সবাই বেঁচে থাকবে, এগুলোই আনন্দের ব্যাপার। আর দাদু দিদার বয়স হচ্ছে, ওর তো বিয়েটা দেখে যেতে পারবে না, এটুকুই স্মৃতিগুলো মনে থাকবে সারা জীবন। আর এদিকে আমাকে এক গাদা গোটার বাজার নিয়ে বসিয়ে দিল, জামা কাপড় কোনো রকম খুলে গোটা কাটতে বসে গেলাম, কেন সোমবার দিন আমাদের গোটার একটা ব্যাপার আছে, যেহেতু ঘটি শীতল ষষ্ঠী হয়। তো মা এদিকে গোটা কুটে আমি তো কুটে দিলাম, আর মা এদিকে গোটা রান্না করতে শুরু করে দিল। আর মায়ের হাতে গোটা খুব স্পেশাল, দারুণ খেতে হয়, আশেপাশে দেয়, খুব ভালো লাগে মায়ের গোটা। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা subscribe করোনি চ্যানেলটা অবশ্যই subscribe করো, আর যারা করেছো তাদের তো বলার কিছুই নেই। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো, আর এরকম ছোটো ছোটো ভিডিও আমি নিয়ে আসবো। টাটা আজকের মতন।